হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি সব ব্যবসায়ী ভাইদের জন্য একটা নতুন ধরনের ভিডিও। যারা এই পাঁশকুড়া মার্কেটে মাল বেচেন, পাঁশকুড়া মার্কেটের থেকে বড় মার্কেট আছে আমাদের ধুলিয়াগড় সবজি আড়ত, খুব বড়। দেখুন, এটা হচ্ছে 43 নম্বর গোডাউন। তা আপনারা এই আড়তে, 43 নম্বর আড়তে প্রত্যেকে সবজি নিয়ে যাবেন এবং এখানে ভালো ভালো দাম পাবেন। দেখুন, এবং যারা ব্যবসা করতে চান, ধুলিয়াগড় থেকে মাল নিয়ে আসবেন, এখানে নিয়ে এসে ব্যবসা করবেন, দেখবেন ভালো ভালো দামে পাবেন, ব্যবসা ভালো হবে। আর এই আড়ত শুরু হয়, এই আড়ত শুরু হয় সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এবারে 5টা 6টা পর্যন্ত হয়, কিন্তু মেন 4টে পর্যন্ত হয়। যারা দিনের বেলা সবজি নিতে আসবেন, চলে আসবেন আড়তে, ধুলিয়াগড় আড়ত। চলে এই যে এই আমার ভাই আছে, সন্ধ্যা খারাপ বেচতিছে, ওই যে সঙ্গে চাচাও আছে পাশে, চাচার দিকে নিয়ে যাচ্ছি। এখানে সব রকমের সবজি, যেটা তো ধনে পাতা, না বরবটি, এটা বরবটি। তাই সবাইকে বলছি, যিনারা ব্যবসা করবেন এখানে আসবেন, খুব সুলভ মূল্যে পাবেন, যেদিন যেমন থাকবে। সকালবেলা আসবেন, দামে পাবেন, ঠিক আছে। এবং যারা যারা খুব একটু কমা মালের ব্যবসা করেন, তারা বিকাল 4টার পরে আসবেন, দিয়ে কম মাল পাবেন। মানে সব মেন আড়তটা শুরু হয় 9টা থেকে, শুরু হয় 4টে পর্যন্ত। তা এখানে সব কিছুই পাওয়া যায়, পাশাপাশি সব কিছু এখানে। এত বড় আড়ত, আপনি আলু, পেঁয়াজ, ধনে, টমেটো, শসা, গাজর, বিট সব কিছু। এই যে ওল, ওল এসেছে, বর্ষাকাল চলে আসছে ওল তো, তাই এই ধরনের আপনাদের জন্য যাতে কারো না কারো উপকার হয়। ধুলিয়াগড় আসার, যদি হাওড়া থেকে আসেন তো সোজা জানবে, হাওড়া থেকে ডানকুনি হয়ে ধুলিয়াগড় টোল, আর এদিক থেকে ধুলিয়াগড় টোলটি পেরোলেই যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের নিচে দিয়ে ডান দিকে আড়তটা, ঠিক আছে। এটা দক্ষিণ দিকে বলতেছি, দক্ষিণ দিকে। এবারে যে যেভাবে আসবে, সোজা গাড়ি বাসে করে এলে ধুলিয়াগড় নাম ওইখানে টোলের কাছে, টোলটা পেরোলেই এদিক থেকে যারা যাবে পশ্চিম দিক থেকে, যারা পূর্ব দিক থেকে আসবে টোলের আগে পড়বে। টোলের আগে যে ফ্লাইওভারটা, সেই ফ্লাইওভারের পাশেই এই যে বাইরের পাশটা দেখা যাবে, ধারটা পেঁয়াজ, আদা, রসুন, আলু ওই পাশটায় রয়েছে। এইদিকে সব গাড়ি,
ধুলিয়াগড় জানে নাকি তার ইয়ে দিস
আলু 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 এখানে ইয়ে আছে, আলু আড়ত। এটা হচ্ছে সেই চাচা
ধুলিয়াগড়ে বিরাট বাজার।
FBF বউ।
মার্কেট মানে আমি
এই কপি, বাঁধাকপি। যেমন চাচার দিকে যেতে হবে। চাচার কথা। এই যে লেবু, লেবু নিয়ে বসে আছে, লেবু। পাশে ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, উচ্ছা, ঢেঁড়স, সব কিছু। এই ভাই লেবু নিয়ে বসে আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে, ঠিক আছে, ওইদিকে চাচার দিকে, এই চাচা, চাচা সন্না খাড়া নিয়ে বসে। চাচা 600 টাকা পাল্লা দিচ্ছে, সন্না খাড়া। চাচা, 600 টাকা পাল্লা সন্না খাড়া। ও, ঠিক আছে চাচা।
বন্ধ করে একটা কথা বল।
হ্যাঁ। তাই সবাইকে বলছি, তোমরা সবাই এখানে আসো। এক খুব খুব বড়, খুব বড় আড়ত। এই আড়তে এসে সবাই মাল করে নিয়ে যান, আপনার ব্যবসা সুন্দর হবে।